নতুন শিপমেন্ট আসছে আর প্রচুর মতো পরিমাণ মাল আছে এটা আমাদের ফক প্রজেকশন জার্মানি মাল্টি ফক প্রজেকশন এবং হেড প্রজেকশন আমাদের কাছে এগুলি আড়াই বছরের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি এই যে নতুন মাল আসছে আমাদের হ্যাঁ নতুন মাল একটা ডিসকাউন্ট প্রাইজে দেবো আমরা ইনশাল্লাহ তো নতুন মালগুলি আমি দেখাচ্ছি একটা একটা করে গ্যারান্টি কার্ড আড়াই বছরের গ্যারান্টি থাকবে কিন্তু এই হচ্ছে ফক প্রজেকশন আমাদের এটা হচ্ছে এই যে মেড ইন জার্মানি আমি একটু আলোটা জ্বালাইয়া দেখাই এটা হচ্ছে মাল্টি কালার কিন্তু তিন কালার ফক প্রজেকশন ইউনিভার্সাল যে কোনো গাড়িতে এটা ইনস্টল করতে পারবেন এবং হেড প্রজেকশনও আছে যারা আর কি প্রোজেকশনগুলি ইনস্টল করাতে চান আমি একদম লাইভ দেখাচ্ছি প্রজেকশনগুলি এই যে মানে হাই পাওয়ারফুল মিনিমাম হাফ কিলোমিটার আলো পাবেন ইনশাল্লাহ এটা থাকবে ডিসকাউন্ট প্রাইজে এই যে দেখেন এটা হচ্ছে ফক এটা কিন্তু আমি অল্প জায়গাতে দেখালাম এই মাল্টি কিন্তু মাল্টি কালার সেই লেভেলের আলো সেই লেভেলের জাস্ট ওয়াও সেই লেভেলের আলো তো এইগুলি যারা ইনস্টল করাইতে চান প্রাইস হচ্ছে আমরা এখন বর্তমানে তেরো হাজার টাকা করে দিচ্ছি আড়াই বছরের গ্যারান্টি থাকবে আড়াই বছরের গ্যারান্টি থাকবে আড়াইশ মাস টোটাল আড়াইশ মাসের গ্যারান্টি থাকবে চোদ্দ হাজার হাজার পাঁচশো করে ইনস্টল করে দেওয়া কমপ্লিট করে দেওয়া ইনশাল্লাহ তো যাদের লাগবে আমাদেরকে নক দেবেন ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো আসসালামু আলাইকুম